আজকে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি দেখি। মুখের গল্প করলে হবে না দর্শক ভাই, ইনশাল্লাহ দেখি শুনি যাচাই বাছাই করে নিবি। তাই যে আমি 5টা বাচ্চা দেখাচ্ছি দর্শক ভাইকে, বাংলাদেশি হোক এবং প্রবাসী ভাই হোক, খুব কষ্ট টাকা দিয়ে কিন্তু গরু কেনে, এবং এই কষ্ট টাকা দিয়ে কিনতে লাগে যদি উনি যদি জাতমান কোয়ালিটি দেখি যদি গরু না কিনতে পারে, ইনশাল্লাহ আমি মনে করি যে গরু কেনার দরকার নাই। আর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রাজ বাচ্চা কাক কয়, অরিজিনাল বাচ্চা কাক কয়, দর্শক ভাই 5টা বাচ্চা দেখি ইনশাল্লাহ বিবেক বিবেচনা করবি। মুখ, মাথা, বডি, প্রিন্ট, কালার, আপনার ওই এই সাইজের বাচ্চার এত বড় মূল্যালা শিং দেখা যাচ্ছে যে আপনার এই মাথা এত বড়, এসব বাচ্চা কিনা না কিনা একই কথা হয়ে যাবে। দর্শক ভাই কষ্ট টাকা দিয়ে কিনবে, আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আলমগীর ভাই তো সবসময় বকনা বাচ্চাটা পর বিক্রি করে আসছেন,
জি ভাই, আল্লাহর রহমতে সবসময় হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, মানে অসাধারণ বাচ্চা থাকবে প্রত্যেকটা মুহূর্তের জন্য। খারাপ গরুর কোনো চিনি নাই, পার্সেন্টেজ যাতে মানে কোয়ালিটিতে সর্বসেরা থাকতে হবে ভাই।
আজকে পাঁচটা বাচ্চাই দেখাবেন,
হ্যাঁ, 5টা বাচ্চা আজকে দেখাবো, একটা লটে দেখাবো ভাই। 5টা বাচ্চা আজকে পার পিস 85,000 টাকা করে থাকবে।
লট কত করে রাখছেন?
যদি কোনো দর্শক ভাই 5টা এক লটে নিয়ে যদি খামার করার জন্য নেয় তাহলে পার পিস 85,000 টাকা করে থাকবে ভাই।
আচ্ছা, তো আলমগীর ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন ভাই দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা 85,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, এ বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আমি মুখ দিয়ে গল্প করলে হবে না, জিনিস দেখা দিয়ে গল্প করতে হবে দর্শক ভাই। আর দর্শক ভাই দেখবি, দর্শক ভাই দেখেন যে আসলে ঠোঁটটা গোলাপি কালারের মতন আছে কিনা, ঠোঁটটা গোলাপি কালার, মাথাটা কত ছোট। একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার মাথাটা গোলগাল ছোট হতে হবে, কান ভরা পশম হতে হবে, কালার প্রিন্ট। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল যদি না হয় তাহলে এরকম কালার প্রিন্ট জীবনেও আসবে না, মানে সাদার উপরে কালো, অসাধারণ প্রিন্ট আসতে হবে ভাই।
উলান পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান, কারণ টাকা দিয়ে দর্শক ভাই জিনিস কিনবে, ওই অজাত বাচ্চা কিনে খাওয়া দাওয়া কোনো লাভ নাই। এরকম অরিজিনাল বাচ্চা কিনতে হবে, মুখের গল্প করলে হবে না।
আচ্ছা, নিপল ঠিক আছে, দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
লেজটা ছাড়েন।
এটা হাঁটুর উপরে লেজ।
আচ্ছা, লেজটাও খাটো হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা দর্শক ভাই দেখবে কি গরু দেখালু আজকে আলমগীর ভাই।
তাহলে আলমগীর ভাই বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়সটা 9 মাস প্লাস আছে ভাই। দর্শক ভাই আজকে গরুর চেহারা দেখে দেখবি যে না আলমগীর ভাই গরু দেখাইছে, কি গরু দেখালো, মানে কি গরু দেখালু, হাজার এলা মানে লাখে যদি একটা যদি থাকে থাকে তাহলে এ গরু আছে ভাই।
আচ্ছা, লাখে একটা।
হ্যাঁ, লাখে একটা, হাজার কওয়া ভুল হবে যে কালার প্রিন্ট জাত মান পার্সেন্ট বাংলাদেশ এর উপরে আছে কিনা আমার আর জানা নাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন 85,000 টাকা লটে এটা 1 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না আলমগীর ভাই যা কথা কইছে কথা সত্যি কইছে না খারাপ, হ্যাঁ ঠিক আছে কিনা, যে কি গরু দেখালু আলমগীর ভাই।
ঠিক আছে কিনা? তারপরে দেখছেন 85,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই 2 নম্বরের বাচ্চাটা যখন বয়স?
2 নম্বর এ বাচ্চাটা একবারে হাইব্রিড বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা আনুমানিক 9 মাস প্লাস আছে।
আচ্ছা
দর্শক ভাই দেখি কবে যে একটার পর একটা কি গরু দেখালু আলমগীর ভাই, কথাটা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
আমার মুখের গল্প করলে হবে না কো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না 5টা বাচ্চা দেখাইছে আলমগীর ভাই কি গরু দেখালু।
আচ্ছা,
ঠিক আছে, হাইব্রিড বাচ্চা যদি না হয় তো টাকা নেবো না, ব্রয়লারের চাইতে বেশি জোরে বড় হতে হবে ভাই, ব্রয়লারের চাইতেও।
বলার সাথে বড় হতে হবে।
এটা ওই দেশি গাভীর পেটের ওই ঝেঁঝি ধরা বাচ্চা না, এটা কালার প্রিন্ট বডি ফিটনেস দেখে সারে বোঝা যাচ্ছে যে আসলে এটা কোন জাতের বাচ্চা।
আচ্ছা দেখি একটু ওলান পালান।
এ হাজারে একটা মিলে ভাই, হাজারে, লাখে না, হাজারে একটা মিলে।
আচ্ছা ওলান পালান।
হ্যাঁ, যে আলমগীর ভাই কি গরু দেখাইছে বুঝছেন, উলান কাক কয় দর্শক ভাই একটু দেখান।
আচ্ছা ওলান পালান ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে।
বয়সটা আনুমানিক 9 মাস প্লাস হয় ভাই, মানুষ হলে বলতো যে 12 মাস প্লাস, ওই মিথ্যে কথা কয় লাভ নাই, কারণ আলমগীর ভাই সারা বাংলাদেশের লোক চিনে যেন আলমগীর ভাই কেমন গরু দেখায় আর কেমন কোয়ালিটি মাল বিক্রি করে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখলেন 85,000 টাকা লটের এটা 2 নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই এ বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একদম এ গ্রেডের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা,
হ্যাঁ দর্শক ভাই গরু দিতেই পারতেছি নি, মানে এত চাহিদা, গরু আসি তো দাঁড়াতেই পারে না ফার্মে, বুঝছেন?
এত চাহিদা। আচ্ছা
তো দর্শক ভাই জানে যে না আসলে নদী ডেয়ারি ফার্ম মানে গরু কেরকম চাহিদা, কেরকম কালেকশন, কালেকশনে থাকে সুপার ডুপার কালেকশন। এটা মুখের গল্প করলে আমি হবে না, দর্শক ভাই দেখবে যে কি গরু দেখাইছে আলমগীর ভাই।
আচ্ছা তো আলমগীর ভাই দেখি ওলান পালানটা।
জি ভাই দেখান, সমস্যা নাই। উলান কাক কয় দর্শক ভাই দেখবি, বুঝছেন? উলান পালান কাক কয়, সব কিন্তু গোলাপি হয়ে গেছে ভাই।
আচ্ছা হ্যাঁ, বাচ্চা হিসাবে ভালো দেখছি, নিপল চারটাও ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে আলমগীর ভাই বয়সটা হবে 9 মাস।
হ্যাঁ, 9 মাস প্লাস বয়স আছে ভাই। ওই আছে যেটা সেটাই করতে হবে, কারণ এই 12 মাস প্লাস কয় লাভ হবে না ভাই, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা বন্ধুরা জি বন্ধুরা দেখলেন 85,000 টাকা লটের এটা 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 4 নম্বর বকনাটা। আলমগীর ভাই এই বাচ্চাটা যত্ন বয়সটা?
ভাই এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। দর্শক ভাইকে দেখান, দেখেন চোখের পাপড়ি সহকারে গোলাপি কালার হয়ে গেছে ভাই।
চোখের পাপড়ি গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ, ঠোঁট থেকে শুরু করে চোখের পাপড়ি সহকারে গোলাপি হয়েছে, এই হাজারে একটা মিলে ভাই, বুঝছেন?
আচ্ছা
মানে শিং সহকারে গোলাপি কালার হয়ে গেছে।
আচ্ছা
আর বডি প্রিন্ট কাক কয়, হ্যাঁ এটা আমি মুখের গল্প করলে হবে না, কোনো সময়তে হবে না।
শিং সহ গোলাপি,
দর্শক ভাই দেখবে যে না আসলে কি গরু দেখাইছে আলমগীর ভাই।
শিং সহ গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ বুঝছেন, এই দেখেন কি জিনিস, এই দেখেন দর্শক ভাই দেখবে যে নদী ডেয়ারি ফার্ম থেকে কি জিনিস দেখতেছি, উলান পালান কাক কয়, দুধ কোথায় থেকে আসবে ভাই।
ওলান পালানটা দেখি। আচ্ছা ঠিক আছে আলমগীর ভাই, তাহলে বয়সটা হচ্ছে 9 মাস প্লাস।
হ্যাঁ 9 মাস প্লাস ভাই। দর্শক ভাই দেখবে কি গরু দেখাবো আলমগীর ভাই, বুঝছেন?
বন্ধুরা দেখছেন এটা 85,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 5 নম্বরে বকনা বাচ্চা। আলমগীর ভাই 5 নম্বরের বাচ্চাটা যত্ন বয়স?
5 নাম্বার এই বাচ্চাটা একেবারে হাইব্রিড বাচ্চা ভাই।
আচ্ছা
দর্শক ভাই দেখবে কি গরু দেখালো, মানে হাজারে একটা মেলে, হাজারে।
1001।
হ্যাঁ এ সাত মানছি, আর আমার মুখের গল্প করার কিছুই না, দর্শক ভাই জানে যে আসলে আলমগীর ভাই মানে টপ কালেকশন, টপ বাচ্চা, বুঝছেন?
আচ্ছা
সব কিছু গোলাপি কালার, মাথা কাক কয় দর্শক ভাই দেখবি যে না গরু কালার প্রিন্ট কাক কয়, সব কিছু গোলাপি কালার হয়ে গেছে।
সব কিছু গোলাপ হয়ে গেছে।
গরু কিনলে এরকম কোয়ালিটি দেখে গরু কিনতে লালন পালন করতে হবে।
আচ্ছা আলমগীর ভাই একটু দেখি উলান পালানটা কি অবস্থা।
হ্যাঁ ভাই দেখান, এই যে দেখান কি অবস্থা, তাই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, এই বয়সের বাচ্চারই।
মাশাআল্লাহ বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা দেখছি।
হ্যাঁ হ্যাঁ এই বয়সের বাচ্চারই অবস্থাটা দেখেন।
আচ্ছা নিপল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে।
লেজটাও খাটো আছে।
একবারে হাঁটুর উপরে লেজ ভাই।
আলমগীর ভাই, তাহলে 5 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে 9 মাস প্লাস।
হ্যাঁ, 9 মাস প্লাস ভাই, হাইব্রিড বাচ্চা, একবারে হাইব্রিড বাচ্চা।
আচ্ছা,
মানে কি গরু, চেয়ারা কাক অসাধারণ গরু ভাই।
অসাধারণ।
আমার মুখের গল্প করলে হবে না, দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবি।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের সবশেষ 5 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর 5টা বকনা বাচ্চা দেখালেন, দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে বলবো যে খামার যদি করতে হয় তাহলে এরকম কোয়ালিটি বাচ্চা দিয়ে কিনতে হবে, অরিজিনাল বাচ্চা কিনতে হবে। কষ্ট টাকা দিয়ে ওই মাথা বড়, শিং বড়, উলানের ঠিক নাই, পালানের ঠিক নাই, বডির কালার প্রিন্ট ঠিক নাই, পাও চিকন, এসব বাচ্চা কেনার কখনো কাজই লাগেনি। টাকা দরকার ব্যাংকে থুয়ে দেবো, তাও খারাপ বাচ্চা কেনা যাবে না কো। বাচ্চা দিয়ে যদি খামার করতে হয় তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়ে দর্শক ভাই দেখবে যে না আসলে কালার প্রিন্ট আলমগীর ভাই গরু দেখাইছে 5টা, অসাধারণ চেহারা আছে কিনা, জাতমান কোয়ালিটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাহলে এই বাচ্চা দিয়ে খামার উপযোগী করতে হবে ভাই।
ঠিক আছে কিনা? জি। আচ্ছা আলমগীর ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।